আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তিন দিনের প্রাকৃতিক দুর্যোগে আবারও বড়সড় ভাঙন ভাগীরথী নদীর পাড়ে, ভেঙে চলে গেল গ্রামের একমাত্র চলাচলের রাস্তা। আতঙ্কে গোটা গ্রামের মানুষ। আবারও প্রাকৃতিক দুর্যোগে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা ভেঙে চলে গেল নদীবক্ষে। আতঙ্কে গোটা গ্রামের মানুষ। অবিলম্বে পাকাপোক্তভাবে নদীর পাড় বাঁধানোর কাজের দাবি গ্রামবাসীর। নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকার ঘটনা। জানা যায় এই গ্রামে রয়েছে কয়েক হাজার পরিবারের বসবাস। গত কয়েক মাস আগে নদীর পাড় কালো বস্তা দিয়ে বাঁধানোর কাজ শুরু করে ইরিগেশন দপ্তর। তারই মাঝে হয়ে গেছে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু গত তিন দিনের অতি ভারী বৃষ্টিপাতে এবার বড় সড় ভাঙনের কবলে পড়ল গোটা গ্রাম। চৌধুরীপাড়ার ভাগীরথী নদীর তীরে রয়েছে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা। প্রথমে ভাঙন শুরু হয় নদীর পাড়ে, এরপর ভাঙতে ভাঙতে রাস্তার বেশি অংশ ভেঙে যাওয়ায় চলাফেরা করতে পারছেন না গ্রামের মানুষ। এমনিতেই বৃষ্টিপাতের কারণে বেড়েছে জলস্তর, মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়ায় বেড়েছে জলোচ্ছ্বাস, আর তারই জেরে এই ভাঙন বলে দাবি করছেন গ্রামবাসীরা। তারা চাইছেন প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে এইভাবে ভাঙন রোখা সম্ভব নয়। একটি গ্রামের কথা মাথায় রেখে প্রশাসনকে অবিলম্বে পাকাপোক্তভাবে ভাঙন রোধ করার ব্যবস্থা করতে হবে। না হলে ভাগীরথী নদীর তীরে রয়েছে বিঘা বিঘা চাষের জমি। এরপর যদি আবারও প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে চাষের জমিগুলো নদীতে তলিয়ে যাবে, না খেয়ে মরতে হবে তাদের। এমনিতেই ভয়ানক ভাঙনের কারণে রাতের ঘুম উড়েছে গ্রামবাসীদের, আতঙ্ক সৃষ্টি হয়েছে মনের মধ্যে। নদিয়া থেকে চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দাদা, ভাঙন কতদিন ধরে চলছে এই ভাঙন?
এই ভাঙন হচ্ছে আপনার ধরেন তিন দিন থেকে বৃষ্টি হয়েছে, পরশু দিন থেকে পুরো ভাঙনটা একদম পুরো ভেঙে গেছে। এই তো জমি আমার পাশেই একদম একদম যে ভেঙেছে না, এরপরেই কিন্তু আমার জমি আছে।
এই যাস না, যাস না, যাস না, যাস না। কত সুন্দর বলছে। প্যান্টের মধ্যে আমার কি আছে বাবা?
কতদিন ধরে এই ভাঙন শুরু হয়েছে?
কদিন ধরে? পরশু দিন দিয়ে হচ্ছে।
কতটা আতঙ্কে, ভয় কতটা আছে?
আমার জায়গা তো ওই যে এই খাচ্ছি খাচ্ছি এই মনে চলে যাচ্ছে, কি করব?
আচ্ছা, প্রধান এসেছিল?
হ্যাঁ, এসে দেখে গেছে।
কি কি চাইছেন এই ভাঙন ঠিক হোক?
হ্যাঁ,
এর আগেও কি এরকম জমি চলে গেছে আপনাদের?
অনেক গিয়েছে, অনেক।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এখন?
এখন তো আছে মনে হয়।
মানে ভয় পাচ্ছেন এই যে জল জলে চলে যাবে?
হ্যাঁ, জলে চলে যাবে, তাহলে আমরা কে খাবো? আমরা খাচ্ছি খাই আমাদের।
চাষবাস করে দিন কাটে।
হ্যাঁ, ওইটাই দিন কাটে, কি করবো?
কি নাম আপনার?
মঞ্জু মাত।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
আর দাদা, কতদিন আগে ভাঙন দেখা গেছে?
পরশু দিন ভাঙন গেছে। ভোরবেলা।
পরশুদিন থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পরশু দিন ভোরবেলায়।
এই যে এত বৃষ্টি, তার কারণে কি ভাঙন?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
এই রাস্তাটা মূলত কিসের রাস্তা?
এটা দিয়ে বাজারে যাতায়াত করা হয়।
তাহলে এই রাস্তা পঞ্চায়েতের তরফ থেকে ঠিক করা হয়নি?
না, এখন ঠিক করেনি, দেখে চলে গেছে পঞ্চায়েত।
এই যে ভাঙন হয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
খুবই আতঙ্কিত।
এখানে কত মানুষের বসবাস?
হাজার মানুষের, হাজার হাজারটা ঘর আছে মোটামুটি, মানুষ অনেক আছে।
তাহলে এই দেড় হাজার মানুষ নদীবক্ষের পাশে এই যে ঘাট বাঁধানো হয়েছিল, তারপরেও ভাঙন, কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, মানে বাঁধানো ঠিকঠাক হয়নি?
এখন বৃষ্টি জলে ভেঙেছে, এবার মনে হয় ভাঙন হয়েছে।
বাঁধানো ঠিক হয়েছে কি?
এই যে ভাঙন হয়েছে, এরপরে কি স্থানীয় প্রধান, যে আপনাদের এলাকারই তো বাড়ি, সে কি এসেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, এসছিল।
আচ্ছা, এই যে ভাঙনের পর এখন এই যে এতগুলো গ্রামবাসী আপনারা থাকেন, শুধু কি এই প্রথম হলো এই ভাঙন এই জায়গাতে, না এর আগেও হয়েছে?
না, এই জায়গায় হয়নি, অন্য জায়গায় হয়েছিল আগে।
এখানে মোটামুটি কতটা জায়গা নিয়ে ভাঙন হয়েছে?
পঁয়ত্রিশ ফুট।
আপনার নাম?
রাজমহল,
এই জায়গার নাম?
নৃসিংহপুর চৌধুরী পাড়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।